নতুন ঝিঙে ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা।
Guys, welcome back to my channel. সকলকে জানাই গুড মর্নিং। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে গঙ্গা দশহরা। তো আজকের সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি, নিয়ে তো সকালবেলা পুজোর আয়োজন করা হয়েছে। মানে আমাদের এখানে মনসা পুজো হয় গঙ্গা দশহরাতে, অষ্টনাগের পুজো হয় আর মনসা পুজো হয়। তো সেটা সকালেই হয়ে গেছে। আজকে সকাল 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো এত সকাল সকাল আমি উঠি না, তো আজকে উঠে পড়েছি। তো উঠে এই যে রেডি হয়ে ঠাকুমা সমস্ত পুজো জোগাড় করেছিল, মানে আমাদের পুরনো মন্দিরে সেখানে পুজো হয়েছে আর সেখানে আমি গিয়েছিলাম। তো সেই সময় আমি ভ্লগটা স্টার্ট করতে পারিনি, কিন্তু পুজোর পুরো ভিডিওটা আমি তুলে এনেছি, তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে পুজোটাও দিয়ে এসেছি। এবার হচ্ছে আজকে সকালের দিকে, মানে আমাদের সকালের দিকে হচ্ছে ভাত খেতে নেই, তো তার জন্য সকালে কি হয়েছে, তো সকালে হচ্ছে ফলার বলে, তো সেটা হচ্ছে চিড়ে, মুরকি, কলা, দই, বাতাসা এই সমস্ত দিয়ে মানে একসঙ্গে মিক্সড করে মানে ওটা একটু খেতে হয়। তো সেটা আমি করব আর সবাইকে দেবো। আর সুরজিৎ আজকে কাজে যাবে না, তবু ওকে আগে খাবারটা দিয়ে দেবো, কারণ ও কোথাও একটু যাবে বলছে। তো চলো আজকে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম আর সমস্ত কিছু আজকের A to Z তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা একটা স্পেশাল দিন, তো চলো।
মা
নমো অষ্টনাগের নমো ইদম ওম অষ্টনাগ ওম মণিমঞ্চদেবায় নমো সবনায় নমো চন্দন গন্ধং ওম নমঃ শিবায়।
আমার রেডিওটার মুখের কাছে কাছে।
নম শিবাদি পঞ্চদেবকং মনসা দেবায় নম বাস্তুদেবায় নম পায় নম অষ্টনাগের নম মনসা দেবী সপরিবার অবসবনায় নম চন্দ্রমাল্যদকায় নম ইদম চন্দ্রমাল্যং ওং মং মনসা দেবায় নম ওং বাস্তুদেবায় নম অষ্টনাগের নম মনসা দেবী সপরিবারায় অসবনায় নম ইতি গন্ধে পুষ্পে ওং তুলসী দেবায় নম ওং তুলস্বামী তনামাসি সদা ওং তুলসী দেবায় নম বৃন্দা বিশহরি ওং মং মনসা দেবায় নম পাদ্যং পুষ্পং মনসা দেবায় নম বাস্তুদেবায় নম অষ্ট নম ইদম ওং ওং মহাপদ্ম নাগায় নম ওং দক্ষ নাগায় নম ওং নাগ নাগিনী নম ইদম জাংমাং বিশ্বহরি ওং মং মনসা দেবায় নম। তুলসী দেবায় নম বৃন্দাদেব্য নম তুলসী দেবী সপরিবার
তো আজকে সকালে দিকে আমাদের ভাত টাত খেতে নেই, সেই জন্য সকালে একদম সকালে টিফিন করব ফলার দিয়ে, মানে চিড়ে, মুরকি, বাতাসা, কলা, এই সমস্ত দই, এই সমস্ত জিনিস দিয়ে। সেই জন্য আমি আগে চিড়েটাকে ভিজিয়ে ভালো করে জলটা ফেলে দিয়ে শুকনো শুকনো করে নিলাম, নিয়ে এর সঙ্গে মুরকিটা মিশিয়ে দিলাম। আর অল্প অল্প করে মেশাচ্ছি, এর মধ্যে অল্প একটু বাতাসা মিশিয়ে দিচ্ছি, আর এর মধ্যে একটু দিয়ে দেবো দই। তো এটা দিয়েই ফলার তৈরি করে নেব। আর নিয়ে এখন ফার্স্ট হচ্ছে সুরজিৎকে খেতে দেবো, কারণ ও এখন কাজে বেরিয়েও যেতে পারে, সেই জন্য ওকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি, তারপরে আমরা সকলে খাবো। তো ওর জন্যই আগে দিচ্ছি। এই যে আমার চিড়ে মুরকি দেওয়া হয়ে গেছে, আর এই রয়েছে দই। তো দই একটু উপরে দিয়ে দেবো, তো ওর মাখিয়ে খেয়ে নেবে। আর একটা কলা দেবো, ব্যাস। কলা মাখিয়ে দেয় অনেক সময়, কিন্তু ও কলাটা মাখানো খায় না, সেই জন্য ওকে গোটা দিয়ে দিই, ও খেয়ে নেয়। তো এই রয়েছে সুরজিতের টিফিন, আমাদের সকালেরও টিফিন এটা। আর এইখানে আমার সোনাই দেখো খাওয়াচ্ছি ওকে, আর এখানে নাচছে।
ও আশ্বিন ভাদর মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। হে হো দুলালি রে, হে হো পিয়ালি রে, ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবু বউ এনেছে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করব আমি কি? নতুন ঝিঙে ফুল নতুন কানে দুল, বাঁধলে সখী চুল বিবিয়ানা।
আর এই দেখো এখানে আমি প্রেশার কুকারটা বসিয়েছি, এখানে ডাল সিদ্ধ হচ্ছে। তো লুচি আর ডাল হবে আজকে। তো প্রেশার কুকারটাই দেখো এরকম খোলা। তো এটা কি হয়েছে, সেইখান থেকে সেই সিটিটা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এটাকে এইভাবে খুলে রেখেছি। আর এইটা দিয়েই এরমভাবে ঢাকা দিয়ে করতে হচ্ছে সিদ্ধ। তো ডাল আর লুচি হবে। আর এখানে আমি ময়দাটা দেখো একটু মাখা ছিল, আর একটু ভালো করে মাখিয়ে নিয়ে লিচিগুলো কেটে নিচ্ছি। তো লুচি বানাবো। আর এখানে হচ্ছে ডাল, ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে আমার, এটা মটর ডাল। আর এখানে জিরে গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম, দিয়ে আমি মটর ডালটা ঢেলে দেবো। যে একটু গোটা গোটা ডালটা আছে, যেহেতু আমি প্রেশার কুকারে খুব একটা ভালো করে সিদ্ধ করতে পারিনি। আর এখন হচ্ছে লুচি গরম গরম। তো এটাই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। আর রাত্রের দিকে দেখি কি করা যায়। তো আগে করে নিই, করে নিয়ে দাদু খাওয়ার জন্য বসে আছে। তো আগে দাদুকেই দেবো ফার্স্ট, দাদুকে আর আমার সোনাইকে দুজনকে খেতে দেবো। তো চলো লুচিটা ভেজে নিই। এই মা প্যানটা সরিয়ে দে,
এমা কাবিয়া
মা জামাই খাচ্ছে, চলে আসো।
তোরা ওরম করে ঢুকে খায়।
এটা কি খাওয়া হচ্ছে দুষ্টু? কি গো তোমাকে দেবো? গরম গরম খেয়ে নাও না এই সময়। দাদু ডালটা খেতে খুব অসুবিধা হচ্ছে, ঠিক আছে তো?
ডাল এরম এরম করে এরা তো গুইলে পাঁক করে গেল।
ঠিক আছে তো? ঠিক আছে তো?
মাম্মা তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। তুমি কি খাচ্ছ? লুচি খাচ্ছ? খাও, খেয়ে নাও। দুষ্টু, দেখি গো তোমার মুখটা দেখি, কি করছো তুমি? টাটা করে দাও আমার, টাটা করে দাও। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আর এখন এই মাত্র এলাম, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এই যে এটা খুব জ্বালাতন করছে। আর বৃষ্টি এসেছিল আজকে, হালকা হালকা একটু ঝড় উঠেছে, বৃষ্টি এসেছিল, কারেন্ট ছিল না, সেই জন্য ভিডিও করতে পারিনি। আর এখন আমরা সারাদিন শুকিয়েছিলাম, মানে শুকনো শাকনা খেয়েছিলাম, সেই জন্য এবেলা একটু ভাতে ভাত বসিয়েছি, ভাত আলু সিদ্ধ, পটল সিদ্ধ। এইখানে একজন দেখো মশলা করছে, আর সাইকেল টাইকেল সব তোলা হয়ে গেছে, বৃষ্টি এসছে বলে। আর এই যে আমার দিদা এখন এই যা আমরা 7:30 বাজে, সন্ধ্যা থেকে সিরিয়াল চলে, কারেন্ট ছিল না বলে 7:30টার সময় সিরিয়াল দেখতে চলে এসছে, চাল্লামেল্লি করছে, আমি ভিডিও করছি। তোমার কি হয়েছে? তোমার কিসের অভিযোগ হয়েছে? দেখছি দেখো করে কিরকম করে দেখছি দেখো। তুই ক্যামেরা দেখতে পাচ্ছিস না? আর ওই তোর কি ঘুম ভাঙবে না? ওই সিরিয়ালটা চালিয়ে দে।
ওই না বাবা, ওই না, একটু চালিয়ে দিই।
আর এদিকে আমার রান্না বসানো হয়ে গেছে।
দেখো ভাই,
আর এই পটল ভাতে দিয়েছি, আলু ভাতে, সিদ্ধ ভাত। আর এইখানে পটল কেটে রেখেছি, এটাকে ভাজা করব, আর এটাই আজকে রাত্রিবেলা খাবো। ঝড় থামতে সিরিয়াল দেখতে এলে? আর দিদা কি বলছো বলো, অনেকক্ষণ ধরে বলছো, তুমি কি বলছো বলো?
বলছি যে আমরা যে এত কিছু বলছি সব দেখতে পাচ্ছি কি আমাদের?
হ্যাঁ দেখতে পাচ্ছে, হ্যাঁ চালাবে চালাবে চালাবে।
তো কই চালাস নি তো?
এই যে দেখতে পাচ্ছে তোমাকে, সবই দেখতে পাচ্ছে। আমার ঠাকুমাকে দেখতে পাচ্ছ কিনা তোমরা বলো তো? দেখতে পাচ্ছে। তুমি আর রাত্রে ভাত
ওর নামে যত কেস আছে সমস্ত আমি পুলিশের সামনে খুলবো। আমরা বয়স্ক মানুষ, আমাদের দুবেলা ও কি পরিমাণ অত্যাচার।
এখানে দেখছোই আমাদের রাত্রের খাবার খাওয়া হচ্ছে আর সিরিয়াল দেখা হচ্ছে। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা তোমরা কীভাবে সেলিব্রেট করলে অবশ্যই বলো। আর আমার ভিডিওটা দেখে যদি সত্যি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। অনেক কষ্ট করে ভিডিও করি, তো একটা লাইক তো আমার পাওয়ার মানে আশা থাকেই। আর যারা আমার নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো চলো আজকের মতো টাটা।